সূরা সাদের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ফায়ুদিল্লাক ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ। ইয়া দাউদ, হে দাউদ, ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, দাউদ নিশ্চয়ই আমি আপনাকে পৃথিবীতে খলিফা নির্বাচন করেছি, খলিফা বানিয়েছি। আমি আপনাকে পৃথিবীতে খলিফা বানিয়েছি, আপনাকে আমি প্রতিনিধি বানিয়েছি, খলিফা। আপনার কাজ কি? ফাহকুম বাইনান নাসি বিল হক, মানুষের মাঝে ইনসাফ প্রতিষ্ঠিত করবেন, মানুষের মাঝে বিচার করবেন, সঠিক বিচার, ইনসাফ করবেন। ওয়ালা তাত্তাবিউল হাওয়া, কুপ্রবৃত্তির অনুসরণ করবেন না, যেটা সঠিক সেটাই বিচার করবেন, মনের কথা শুনবেন না, বরং যেটা সঠিক সেটা পক্ষে হোক বিপক্ষে হোক আপনি এটাই বিচার করবেন। যদি আপনি ইনসাফ প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের খেয়ালখুশি মতো চলেন, আল্লাহ কি বলতেছে দেখেন, ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, আপনি যদি ইনসাফ প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের মন মতো চলেন, তাহলে এটা আপনাকে আল্লাহর রাস্তা থেকে পদস্খলন ঘটাবে, আপনাকে দূরে সরিয়ে দিবে। নবী একজন, একজন শাসককে আল্লাহ বলতেছে, নবী শাসক, আপনি যদি ইনসাফ প্রতিষ্ঠিত করতে গিয়ে অন্য কিছু প্রতিষ্ঠিত করেন, তাহলে কিন্তু এই কাজটা আপনাকে সঠিক রাস্তা থেকে দূরে সরাইয়া দিবে। আল্লাহ তার একজন নবীকে এই কথা বলতেছে। তাহলে নবী আবার শাসক, তাকে বলতেছে ইনসাফ প্রতিষ্ঠিত করেন। এবার বুখারীর হাদিস শুনেন, ছয় হাজার সাতশো অষ্টআশি নম্বর হাদিস। আরবের একটা গোত্র আছে, নাম মাখজুমি গোত্র। এই গোত্রের এক মহিলা চুরি করছে, তার নাম ফাতেমা। সম্ভ্রান্ত পরিবার, সম্ভ্রান্ত বংশ, এই বংশীয় নারী চুরি করছে, তার নাম ফাতেমা। আমাদের নবীজির কলিজার টুকরা ইমাম হুসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের আম্মার নাম কি? ফাতেমা। আর আরবের সম্ভ্রান্ত পরিবারের মাখজুমি গোত্রের যে নারী চুরি করছে তার নামও কি? ফাতেমা। একজন সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে, চুরি করার পর কুরাইশরা পেরেশান হয়ে গেছে। এখন এই মেয়েটা চুরি করছে, চুরির বিধান কি, চুরির বিচার কি? তো চুরির বিচার হলো হাত কেটে দেওয়া। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, আল্লাহ বলেন চোর এবং চুন্নি তাদের উভয়ের হাত কেটে দাও, হাত, ফাকতাউ আইদিয়াহুমা, তাদের হাত কেটে দাও। এখন বলেন তো চুরি যিনি করছে তিনি কি বংশীয়? সম্ভ্রান্ত। তো সম্ভ্রান্ত একজন বংশীয় নারী চুরি করছে, নাম ফাতেমা। কোরাইশরা চিন্তায় পড়ে গেল, ফায়সালা কি? হাত কাটা হবে। বড় বড় লিডাররা পরামর্শ করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বইলা দেখি একটু বিধানটা হালকা করা যায় কিনা। নাউজুবিল্লাহ পড়েন, অর্থাৎ হাতটা না কাইটা একটু সহজ করুক বিধানটা। সাহাবায়ে কেরামের কানে এই কথা আসছে, আরবের সম্ভ্রান্ত বংশীয় নারী মাখজুমি গোত্রের নারী ফাতেমা চুরি করছে, ইসলামী বিধান অনুযায়ী তার হাত কাটা হলো। সাহাবায়ে কেরামও চিন্তায় পড়ে গেলেন কি করা। তখন সাহাবীরা চিন্তা করলেন, নবীজির কাছে দেখি না গিয়ে একটু বইলা একটু বিধানটা হালকা করা যায় কিনা। কিন্তু সাহাবীরা কেউ সাহস করতেছে না যে আল্লাহ রসুলকে এই কথা বলার সাহস কার, যে বিধান হালকা করার। নবীজি একজন নাতি আছে জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, পালক পুত্র জায়েদ বিন হারেসা, তার ছেলের নাম উসামা ইবনে জায়েদ, তো সম্পর্কে নবীর নাতি। এই উসামা নবীজিকে দাদা ডাকতেন। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী খুব ভালোবাসতেন, মহব্বত করতেন, রানের উপর বসাইতেন। হাসান হোসেনকে যেমন আদর করতেন, উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও নাতি হিসাবে নবী খুব মহব্বত করতেন। হাদিসে আসছে হিব্বু রাসূলিল্লাহ, হিব্বুন শব্দের বাংলা হলো আস্থা ভাজন, ভালোবাসার পাত্র। হাদিসে আসছে উসামা হলেন আল্লাহ রসুলের ভালোবাসার পাত্র। সাহাবীরা কি করলেন? পরামর্শ করে বললেন, ওয়া ইয়াজতারিউ আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদ। সাহাবীরা বললেন, এই দুঃসাহস উসামা ছাড়া কেউ করতে পারে না, উসামাই পারে নবীজির কাছে গিয়ে এই ব্যাপারে কথা বলতে, কারণ নবী তারে খুব ভালোবাসে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি উসামা যায়, নবী তো মহব্বত করে, এই জন্য উসামা বললে নবীজি রাগ করবে না, আমরা কেউ কিছু গিয়ে বললে রাগ হয়ে যেতে পারে। উসামা রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে গেছেন। যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টা জানাইলেন। জানানোর পর নবীজি বুঝতে পারছে যে বড়রা সাহস না কইরা ওরে পাঠাইছে আমার কাছে। নবীজি বাহির হয়ে আসলেন। আসার পর সবার সামনে দাঁড়ায়া বললেন, তোমরা আমার কাছে উসামাকে পাঠাইছো বিধান শিথিল করার জন্য, আল্লাহর কসম যার হাতে আমার জান, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা। আজকে একজন সম্ভ্রান্ত বংশীয় ফাতেমা নামে যে মেয়েটা চুরি করছে, বিধান অনুযায়ী তার হাত কাটা হবে, এই বিধান তোমরা শিথিল করার জন্য পরামর্শ করেছ। আল্লাহর কসম, আমি মুহাম্মদের মেয়ে ফাতেমা যদি চুরি করত, আমার চেয়ে সম্ভ্রান্ত কেউ নাই পৃথিবীতে, আমার নবীর চেয়ে সম্ভ্রান্ত কেউ নাই, ছিল না, ভবিষ্যতেও আসবে না। নবী বলেন, আমার মেয়ে ফাতেমা, আল্লাহর কসম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মুহাম্মদের মেয়ে ফাতেমা যদি চুরি করত, লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, মুহাম্মদ তার কন্যা ফাতেমার হাত কেটে দিত। আর তোমরা আরেকজনের ব্যাপারে সুপারিশ করতে আসছো, আমি আমার কন্যা ফাতেমার হাত কেটে দিতে ইতস্ত করতাম না, কারণ বিধানটা আল্লাহ।